প্রথমে ভিডিওটা দেখি, তারপর পানি কমেন্ট পড়া হবে।
বাসনা বাসনা বেশি করায় যেন ঝড় ওঠে ওঠে অন্তরে, হাই অল্প আদরে মন কি ভরে।
चलिए शुरू करते हैं।
ফেসবুক তারে নষ্ট করে দিলি। 100 বছর সময়ের জন্য দোয়া দূর পড়া লাগে, না হলে এরকম মাদারবোর্ড জন্ম হয়।
বান্দরবন কি আপনার হুট করে বান্দরবন চলে আসলে কোনো স্ট্যাটাস মিস্ট্যাটাস কিছু নাই।
এই মেয়ে, আমরা কি ছাপ টিকটকার? যেই জায়গায় যাবো ওই জায়গার মধ্যে স্ট্যাটাস টিকটক মারবো।
चलिए शुरू करते हैं।
ওরা হলো চাটাচাটি গ্রুপ টিকটকার।
समझ रहे हो?
ছেলেটা এত সুন্দর করে ছাতে বুঝাই যায় না। বান্দরবন আছে 3 মিনিট 21 সেকেন্ডের ভিডিও ভাইরাল করার জন্য।
আপনাদের কাছে জিন্সের সাথে ব্লাউজ কেমন লাগে জানি না, বাট আমার কাছে জোস একটা কস্টিউম মনে হলো জিন্সের সাথে।
चलिए शुरू करते हैं।
আমার কাছে তো কাপড় ছাড়া বেশি ভালো লাগে। ফেসবুক তারে নষ্ট করে দিলি।
कौन है ये लोग?
খাইয়া দিছে রে।
নালার মতো মানুষকে যদি আমি বিয়ে করতে পারতাম তাহলে সারা জীবন তার পা ধোয়া পানি খাইতাম। হয়তো বা সঠিক জিনিসটা চিনেও ভুলে যায় বা হাতছাড়া করে ফেলে, আর অনেকে পায়ও না।
এই মানুষের ভিতরে সঠিক জিনিস কি পেয়েছেন আপনি, যে আপনি পাও ধোয়া পানি খাবেন?
चलिए शुरू करते हैं।
পা ধোয়া পানি না খেয়ে তলের পানি দেখা। কেন ছেলে হয়ে দুনিয়া আসলি তুই? লাইলার বুখা।
তোমার তো সময় নাই।
আজের খুঁজে 107 তলার উপরে পানি কমেন্ট, let's go.
7 তলার উপরে, 107 তলার উপরে দেখো কি নিচে, ও মাই গড, 107 তলার উপরে আমি। ওরে আল্লাহ রে, মানে ভয়, মানুষ কি না পারে রে ভাই। মানে শহরটা কত ছোট, বিশাল মনে হয় এখান থেকে, মানে একদম ছোট একটা আন্ডা মনে হয় শহরটারে। গাড়ি, ব্রিজ।
चलिए शुरू करते हैं।
107 তলার চেয়ে তোমার পাহাড় আরো উঁচু। আন্ডা না ডান্ডা ভরে দিব। 108 তলায় জনি সিং থাকে। বন্ধুরা ভিডিওটা দেখো, মজা না পাইলে এমবি ফেরত।
বাবা, তুমি আমাকে ভালোবাসবে তো?
বয়স কত তোমার? হ্যাঁ, বয়স কত?
15।
15। আর আমার বয়স জানো? এখনো দুধের দাঁত পড়েনি আর প্রেম করতে শিখেছে। ভালো।
चलिए शुरू करते हैं।
এর এত চুলকানি কেন?
कौन है ये लोग?
ভাগ্যিস যদি জনি সিং পাইতো, তোর পম পমের 12টা বাজাইতো। নদী হয়ে যেত সাগর, আর সেখানে সাঁতার কাটতো।
মাদারের বাচ্চা।
এটা আসতে হবে, কিন্তু আমার মনে হয় কাচ্চি এমন একটা ফুড যেটা আসলে সামনে থাকলে আমরা কেউ আসলে না খেয়ে বসে পারবো না। আমার মনে হয় কাচ্চিটাই এরকম, আর কাচ্চি ডাইনা ঠিক সেই তুলনায় অনেক বেশি
चलिए शुरू करते हैं।
ক্যামেরাম্যানের চেষ্টার কমতি ছিল না।
মাদারের বাচ্চা।
দিঘি তো অল্প সময়ে অনেক বড় হয়ে গেছে। আপু মনে হয় পড়তে ভুলে গেছে।
আমিও দেখে নেব।
হ্যালো গাইস, আগে ভিডিওটি দেখি, তারপর ফানি কমেন্ট পড়া হবে।
এটাই লাস্ট বার, এরপর আর করব না বলে এখন পর্যন্ত লাখ লাখ বার প্রতিজ্ঞা করেছে আমার বন্ধু, কিন্তু আজ পর্যন্ত সে প্রতিজ্ঞা ধরে রাখতে পারেনি। জানা গেছে কখনো সকালের প্রতিজ্ঞা করলে দুপুরে ভেঙে ফেলতো, আবার কখনো দুপুরে প্রতিজ্ঞা করলে সন্ধ্যায় ভেঙে ফেলতো। আর নিয়ম করে প্রতিদিন রাতে তো 3-4 বার করে প্রতিজ্ঞা করতোই, কিন্তু সমস্যা হচ্ছে সকাল হলেই সে তার প্রতিজ্ঞা ভুলে যেত। এত এতবার প্রতিজ্ঞা করার পরও আজ পর্যন্ত একদিনের বেশি প্রতিজ্ঞা ধরে রাখতে পারেনি আমার বন্ধু।
चलिए शुरू करते हैं।
কিসের প্রতিজ্ঞা?
বুঝো না এই ব্যাপারটা।
হ্যান্ডেল মারার প্রতিজ্ঞা। এই দলে আমিও আছি।
মাদারের বাচ্চা।
এমন কোন ব্যক্তি প্রতিজ্ঞা ভঙ্গ করেনি?
कौन है ये लोग?
যেমন মিরাজ আফ্রিদি।
আজকে ঘরে আমি একা, দেখো কেউ নেই, পুরো ঘরে কেউ নেই, একা একা খুব ভয়ও লাগছে। পুরো রুমে, ধরো আমার ফ্ল্যাটে তিনটা রুম, এই তিনটা রুমে আমি একা আজকে। কালকে রাতও একা ছিলাম, ভয়ে ভয়ে আমি হচ্ছে রাত কয়টায় ঘুমিয়েছি জানো? এটা 1টা কি 1:30 বাজে ঘুমিয়েছি ভয়ে ভয়ে। আমি একা, আমাকে একা রেখে কেউ নেই বাসায়।
चलिए शुरू करते हैं।
তোমার বল দেখে আমাদের ভয় লাগছে। অস্থির পমপম। ভাগ্যের যদি জনি সিং পাইতো, তোর পমপমের 12টা বাজাইতো।
कौन है ये लोग?
এই পাশের রুমের বাবি বাবু হইছে, বাবুর চেহারা দিত তার মতন।
দেখো, সে আজারে সন্দেহ করবে না, বাবির সাথে আমার কোনো সম্পর্ক নাই।
আরে তোমার সন্দেহ করতেছি না ভাই, 5 বছর যারা বিদেশ, বাবু হইলো কেমনে?
আরে অনলাইনে যুগে কত কিছু হয়।
चलिए शुरू करते हैं।
এভাবে জাকি দিল কেন?
মাদারের বাচ্চা।
সিঙ্গারা তো ভালোই দেখা যাচ্ছে। ভাই, বাবির সাইজ উফ করা। তুম মেরে পাশ আজা, তোমায় আমি করবো কষা মাজা।
তোমার তো সময় নাই।
चलिए शुरू करते हैं।
বেশি করে খা।
বুঝো না এই ব্যাপারটা।
আমি থাকলে মজা দেখাতাম। সেই শট।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं বোঝো না এই ব্যাপারটা। মাদারের বাচ্চা। যত।